জামাতকে কেন আপনারা নিষিদ্ধ করলেন?
জামায়াতের সাথে কর্নেল অলির জোট বাঁধার কারণ অনেক জল্পনা আর কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামিক আট দলের সাথে নির্বাচনী জোট বেঁধেছে কর্নেল অলি আহমেদের এলডিপি। তবে এখনও আসন ভাগ হয়নি দলগুলোর মধ্যে। একসময় বিএনপির রাজনীতির সাথে সক্রিয় ছিলেন এই নেতা। সংসদে গিয়ে একবার মন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। তবে বিএনপির সাথে অভিমান সহ দলটির বিরুদ্ধে বহু অভিযোগ আছে কর্নেল অলির। বিষয়টি নিশ্চিত করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এর আগে আজ রোববার জাতীয় প্রেস ক্লাবে এই দলগুলোর সঙ্গে নির্বাচনী আসন ভাগ হওয়ার ঘোষণা দেন তিনি।
মাইনাস আওয়ামী লীগ মাইনাস দালাল, বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে হবে।
এলডিপির প্রতিষ্ঠাতা সভাপতি কর্নেল অলি আহমদ একজন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধে অবদান রাখার জন্য বীর বিক্রম খেতাব পান তিনি। মুক্তিযুদ্ধে সাব সেক্টর কমান্ডারের দায়িত্ব পালন করে আসা অলি আহমদ 1980 সালে সেনাবাহিনীর চাকরি ছেড়ে বিএনপির রাজনীতির সাথে যোগ দেন। বিএনপির 1991 থেকে 1996 মেয়াদের সরকারে যোগাযোগ মন্ত্রী ছিলেন তিনি। বিএনপি ছেড়ে 2006 সালে এলডিপি প্রতিষ্ঠা করেন অলি আহমদ।
আগাবো, এটা ঠিক না।
News desk RHK.